সবাইকে প্রথমে আমাদের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি কারণ আমরা শুরু করতে কিছুটা বিলম্ব করেছি আপনারা সকলেই জানেন আমাদের অন্যতম সমন্বয় টাইম ইসলাম শারীরিকভাবে অসুস্থ আসলে সেই জায়গা থেকে তার যে ট্রিটমেন্ট ছিল কিছুক্ষণ পর্যন্ত সেটি শেষ করে সেটি নিয়ে তাকে এখানে আসতে হয়েছে এই আমরা দুঃখ প্রকাশ করছি আজকে মাননীয় আইনমন্ত্রী তার জায়গা থেকে একটি প্রেস ব্রিফিং করেছেন সেই দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পর থেকে পাঁচই জুন যে নতুন আরেকটি অধ্যায় শুরু হয়েছে যে অধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শুরু হয়েছিল অতপর সোহীকলা রাজু ভাস্কর্য শাহবাগ থেকে যা পুরো দেশে ছড়িয়ে পড়ে সেই জায়গায় এমন অসংখ্য ঘটনা হয়েছে যেগুলো কিছুগুলো প্রত্যাশিত থাকলেও এমন অনেক কিছু ছিল জন্য অপ্রত্যাশিত সেই জায়গা থেকে আমরা সকলেই শারীরিক বা ভাবে একটি বিপর্যস্ত অবস্থায় রয়েছি আজকে এমন অবস্থায় দাঁড়িয়ে আমরা আমাদের এই জায়গা থেকে ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে আমাদের এই জায়গায় এসেছেন প্রথমে আমি আমাদের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে অনুরোধ করছি তার বক্তব্য উপস্থাপনের জন্য

এবং সর্বস্তরের নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের বনগুলো থেকে বিচারিত করা হয় যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন পরবর্তীতে সেনাবাহিনী নামে নামায় নামিয়ে কার্ফিউ জারি করা জারি করা হয় এবং এই অনাজক পরিস্থিতির সুযোগে পরিকল্পিতভাবে আন্দোলনকে নস্বাদ করার জন্য দুর্বৃত্তরা বিভিন্ন ধরনের নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় আগুন লাগায় ও করে প্রতিবাদী ছাত্র নাগরিকের সাথে এই সকল সহিংস ঘটনার কোন ধরনের সম্পর্ক নেই এটা স্পষ্ট দায়িত্বহীন আচরণ ও নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এর দায় সম্পূর্ণ সরকারের সরকার আইন রক্ষা ও জনজীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এখন সমগ্র পরিস্থিতি দায় শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের উপর চাপিয়ে সরকার পুনরায় দায় যাচ্ছে আমরা প্রথম থেকে সরকারের সাথে আলোচনার কথা বলেছি কিন্তু সরকার ডিজিটাল ব্যাকগ্রাউন করে ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের বিতরণ করে রাস্তায় নিরোহ জনগণের উপর গুলি চালানোর অবস্থা আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল আমরা সেই আহ্বান প্রত্যাখ্যান করেছি ফলস্বরূপ আমাদের আন্দোলনে একরকম সমন্বয়ে ইসলাম অর্থাৎ আমাকে গুম করে চব্বিশ ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় অন্য কিছু সমন্বয়ে সরকারের প্রতিনিধি সাথে বক্তব্য কিছু দাবি পেশ করতে গেলে সেটাকে সংলাপ বলে মিডিয়ায় প্রভাকাণ্ডা চালানো হয় ভূ গ্রেফতারpropaganda digital crackdown পার্টি রাষ্ট্রজন্ত্র সকল ছওয়াইকে ব্যবহার করে সরকার উষ্ণবিদী ছাত্রদল ও প্রতিবাদী ছাত্র নাগরিককে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে করে এখন গোটা সংস্কারে মোকাবেলা দিয়েছে রক্ত লালনপুরদাড়ি এ propaganda শিক্ষার্থী ও নাগরিককে পথে নিয়মিত আরিতি ইতিহাস হয়ে থাকল গোটা সংস্থা ছিল একটা অরাজনৈতিক ও শিক্ষার্থীদের স্বার্থের আন্দোলন সরকার এদিকে প্রথম থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছিল সরকার বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারের সন্ধ্যা নানা ত্যাগ দিয়ে সদস্যতা আন্দোলনকে নস্বাদ করার চেষ্টা করা হয়েছিল এত পরে আমরা মনে করি মহামান্য সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই কোটা ব্যবস্থার অন্যতম প্রধান স্টেক হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং পাশাপাশি অন্যান্য কোটা যারা প্রায় তারাও এই কোটা ব্যবস্থার একটি স্টেক হোল্ডার সেই স্টেক হোল্ডারদের সাথে আলোচনা সংলাপ ব্যতীত এই ধরনের প্রজ্ঞাপন সমুচিত নয় আমরা চেয়েছিলাম একটি সংলাপের মাধ্যমে সকল পক্ষের সম্মতির ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে যাতে নতুন করে আর কোন সমস্যা তৈরি না হয় সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে গোটা সমস্যা চূড়ান্ত সমাধান আমরা চাই আমরা আমরা সংবিধান অনুযায়ী অনগ্রস জনগোষ্ঠীর জন্য গোটা ব্যবস্থার কথা বলেছিলাম আমরা মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত ব্যবস্থার কথা বলেছিলাম এবং এই বিষয়গুলো আমরা দেখেছি হয়েছে কিন্তু আমরা অনপ্রস্ত জনগোষ্ঠীর বিষয়টি দরকার এবং বিভিন্ন স্টেক সাথে নীতি নির্ধারণী পর্যায়ে সংলাপ প্রয়োজন তবে সরকার চাইলে যে কোনো মুহূর্তে ওটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারে তাই কোটা ব্যবস্থার সুষ্ঠু বাস্তবায়ন ব্যবস্থাপনা তদালকের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে ওটার যে কোনো পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে ওটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই কিন্তু তার আগে সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করতে হবে গত কয়েক সপ্তাহে রক্তক্ষী পরিস্থিতি দেশে কয়েক শত ছাত্রনাগরিক শহীদ হয়েছেন এবং কয়েক হাজার লোক আহত হয়েছেন হতাহত সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছেন এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা গোটা সংস্কার চাইনি আমরা সকল হতাভদের বিচার চাই আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা রাজপথে নেমে এসেছিল আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা জনগণের সাথে আছি আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাসগুলো খুলে সকলের সাথে আলোচনা করে আমরা জাতির সামনে পেশ করতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি আমাদের পুলিশ আমাদের বাসায় পুলিশ ডিবি এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোক যাচ্ছে সারা দেশে নির্বিচারে মানুষকে গ্রেফতার করা হচ্ছে আমরা এই পরিস্থিতির অবসান চাই নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার মুখোমুখি আর দাঁড়াবেন না আরেকটি গড়িও যাতে কাউকে হত্যার উদ্দেশ্যে না তোলা হয় এবং আমরা স্পষ্ট করে বলতে চাই সারা দেশে যে সকল মানুষেরা শহীদ হয়েছে আহত হয়েছে আমরা তাদের পাশে আছি শেষ পর্যন্ত থাকব কিন্তু এখন যেহেতু ইন্টারনেট নাই এবং আমাদের সমন্বয়কদের এখন আমরা অনেকে খোঁজ পাচ্ছি না তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এই অবস্থা দ্রুত পরিত্রাণ করতে হবে আমরা সকল সমন্বয়দের নিয়ে এবং আন্দোলনকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে জনমতের ভিত্তিতে আমাদের আরও কিছু দাবি দেওয়া আছে এবং এই দাবি দেওয়াগুলো নিয়ে বিভ্রান্তি হয়েছে আমরা শুনতে পেয়েছি সেটা যোগাযোগ ভিন্নতার কারণে হয়েছে আমাদের নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করলে আমরা সুস্পষ্টভাবে সেই দাবিগুলো সকলের সামনে পেশ করব তার আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে আমাদের নিরাপত্তা দিতে হবে

শান্তিপূর্ণ আলোচনার মধ্য দিয়ে সমস্যাটি সমাধান করার জন্য আজকে এই যে তাণ্ডব হয়েছে জ্বালা হয়েছে অগ্নিসংযোগ হয়েছে সরকারি যানমালের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটির দায়ভার সরকার এড়াতে পারেন না কারণ আমরা সবসময় চেয়েছি শান্তিপূর্ণ সমাধান কিন্তু শান্তিপূর্ণ সমাধান না করে আজকের এই পরিস্থিতিতে এই ড্রাইভার সরকারকে নিতে হবে কারণে আমরা সরকারকে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব এই যে ইন্টারনেট ডিজিটাল যে ক্র্যাকডাউনটি চালানো হয়েছে এই ইন্টারনেট সংযোগটি আবার পুনর্বাহন করার জন্য কারণ আমাদের তথ্যের কারণে আমাদের যেহেতু যে সমন্বয়গুলো রয়েছে সমন্বয়কদের সাথে আমরা হচ্ছে যোগাযোগ করতে পারছি না যার কারণে আমাদের তথ্য তথ্য বিভ্রান্তি দেখা যাচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে দেখা গিয়েছে কি আমাদের দাবি পেশকে সংলাপ হিসেবে উপস্থাপন করা হয়েছে আমরা এতগুলো লাশের উপর দিয়ে আমরা কখনোই সরকারের সাথে সংলাপ চাইনি আমরা সংলাপ করব না সুতরাং সরকারের প্রতি আহ্বান থাকবে খুব শীঘ্রই যে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে যে পুলিশ সদস্যরা হত্যা করেছে যুব লীগের ক্যাডাররা যেভাবে শিক্ষার্থীদের উপরে নৃশংসভাবে ভাবে মধ্যযুগীয় কায়দায় হত্যা করেছে তাদেরকে দ্রুত চত্ব সময়ে বিচারের আওতায় এনে আমাদের ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশকে বজায় রাখার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা এই আন্দোলনটি শুরু করেছিলাম এবং আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে আমরা সকল ছাত্রকে নিয়ে এই আন্দোলনের আনুষ্ঠানিক পরিচয় আদাবো এখন এটির জন্য সরকার দায়বদ্ধ সরকার কিভাবে এই সুষ্ঠু পরিবেশটি আনতে পারে এবং এই সুষ্ঠু পরিবেশটি আনার জন্য আমাদের যে রূপ রাখা সেটা দিবেন স্যার জি স্যার আচ্ছা বコクে আমাদের জায়গা থেকে কিছু বিষয় স্পষ্ট করি একটু সেটা হচ্ছে যে সরকারের যে মনোভাব আমরা এখন দেখি আজ দেখছি গতকাল দেখেছি এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে তাদের জায়গায় যদি ন্যূনতম সদিচ্ছা করে আজকে থেকে পাঁচ দিন আগে থাকত। তাহলে একটা লাশও পড়তো না এই দায় কখনো এই সরকার এড়াতে পারে না দ্বিতীয়ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি আমাদের এখানে এই রুমে কিছু রয়েছেন তারা শাহবাগেও ছিলাম তারা দেখেছেন আমরা শাহবাগে যে দশ এগারো দিন ছিলাম কোনোদিন একটা গাড়ি আমরা স্পর্শ পর্যন্ত করিনি সেখানে যখন আজকে ঢাকা শহরে বিভিন্ন ভাবে হোক অন্য কারো অপচেষ্টায় হোক এই চলেছে তখন আসলে হয় আমাদের যখন আমরা সার বারবার আহ্বান জানিয়েছি যে আপনারা আমাদেরকে এই আহ্বানটুকু করুন বর্ষের স্রোত করে দিন বিভিন্ন অংশীজনের সমন্বয় আলোচনা করে আমরা এই কোটার একটি যৌক্তিক সংস্কার চাই তখন আমাদের কথা শোনা হয়নি আমি আমাদের আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে বাংলাদেশ আসলে যাচ্ছে সামনের দিকে অন্তত এখান থেকে অনেক কিছু শিক্ষা আমাদের রয়েছে যেটি যদি যেটি প্রাণের দাবি ছিল পুরো বাংলাদেশে সেই দাবিকে আপনারা বিলম্বিত করে সেই দাবিকে ভাঙচুরে আপনারা পরিণত করে সেই দাবিকে মেনে নিতে গিয়ে তিনশো চারশো কিংবা নামনা জানা অজানা অসংখ্য মানুষের লাশ ফেলে দিয়ে আজকে আপনি ঠিকই সেই দাবিটি পূরণ করতে যাচ্ছেন কিন্তু এই যে ক্ষতিগুলো হয়ে গিয়েছে বাংলাদেশের অসংখ্য পরিবারের এগুলো কখন পূরণ করা সম্ভব নয় তাই আপনাদের মাধ্যমে তারা যেন ওই দাবিটুকু গুরুত্বটুকু অনুযাপন করার তাদের সামর্থ্যটুকু থাকে আমাদের এখানে আমাদের অন্যতম সমন্বয় আসিফ আপনার সকলেই চিনবেন আসিফের বাবা এখানে রয়েছেন একজন বাবা সন্তানের খোঁজে বাংলাদেশের বিভিন্ন হসপিটালের মর্গে যাচ্ছে এর চেয়ে বেদনাদায়ক ন্যাক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না আসলে এগুলো সৃষ্টি হয়েছে কিভাবে এগুলো আমাদের ভাবতে হবে আমাদের সাইট রংপুরে সে নিরস্ত্রভাবে খালি গায়ে হাত পেতে বুক পেতে দাঁড়িয়ে আছে তাকে রাবার বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে আপনারা একবার চিন্তা করুন তাহলে কতগুলো রাবার বুলেট তার গায়ে আঘাত করেছে তাহলে এই যে জিনিসগুলো হয়েছে এগুলোর দায় কোন সরকার আর এড়াতে পারে না আজকে সরকারের নীতি নির্ধারক মহলের বিভিন্ন মন্ত্রী যেভাবে সংবেদনশীল বক্তব্য দিচ্ছে এমন একটি বক্তব্যের প্রত্যাশা আমরা সবাইকে দশ দিন ছিলাম কিন্তু তখন তারা আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়েছে তো এই জায়গাগুলো আসলে এখন সরকারের জায়গা থেকে যত কিছুই বলা হোক না কেন এটা কখনো এই পর্যন্ত আসার কথা ছিল না সেই জায়গা থেকে আমরা আমাদের যদি কর্মসূচির কথা বলি আমরা দুই কর্মরত দুই দিনে একটি আলটিমেটাম দিয়েছিলাম আমাদের চারটি জরুরি দাবি জানিয়ে আমি স্পষ্ট করি আমাদের একটি মূল দাবি ছিল টোটা সংস্কার নিয়ে যেটি নিয়ে আমরা প্রজ্ঞাপন দেখেছি আমরা আটটি দাবি জানিয়ে এসেছিলাম উদ্ভূত নতুন যে ঘটনা সেগুলোর ভিত্তিতে এবং আমরা গত দুই দিন আগে জরুরি ভিত্তিতে চারটি দাবি জানিয়ে এসেছিলাম কারণ এই চারটি দাবি পূরণ না করলে বাকি আটটি দাবি নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই এই যে আমরা দুই দিন আল্টিমেটাম দিয়েছিলাম আমরা কোনো রেসপন্স সে জায়গা থেকে পাইনি আপনারা লক্ষ্য করুন প্রত্যেকবার আমরা আমাদের জায়গা থেকে প্রথমেই সরকারকে সেই সুযোগ দিয়েছি কিন্তু যতক্ষণ না এটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে ততক্ষণ সরকার কোনো রেসপন্স পাওয়া যায়নি আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থী সমাজ আবার বিনয়ের সাথে দুই দিনের একটি আল্টিমেটাম দিচ্ছি ওই জাতি জরুরি দাবি নিয়ে আমাদের কাছে প্রেস ব্রিফিং এ माननीय আইনমন্ত্রী বলছেন ক্লাসে ফিরে যেতে আপনি পুরো বিশ্ববিদ্যালগুলোকে এই সিগন্যাল রক্ষা দিয়ে ভড়িয়ে রেখেছেন রাতে হল বন্ধ করে রেখেছেন আমরা কোথায় যাব মানে আপনাদের কথা তো প্রাসঙ্গিক থাকতে হবে সেই জায়গা থেকে আমাদের চারটি জরুরি দাবি আমরা জানিয়ে যাচ্ছি আমরা দুই দিনের একটা আল্টিমেটাম দিচ্ছি আমরা চাই বৃহস্পতিবারের মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সরকারের পক্ষ থেকে কথা বলে সেই પરિবেষ্টিত তৈরি করা হোক এবং আমরা বাংলাদেশের সকল ক্যাম্পাসে আমরা শিক্ষার্থীরা ফেরে ফিরে যেতে পারি শিক্ষার্থীরা যদি ক্যাম্পাসে ফিরতে না পারি তাহলে ওই একাডেমিক পরিবেশ ফিরে আনার গল্প বলে এগুলো শুধু গাল গল্প হিসেবেই থেকে যাবে কোনো লাভ নেই সে জায়গা থেকে আমাদের চারটি জরুরি দাবি আমরা আবার উল্লেখ করছি এক ইন্টারনেট সচল করতে হবে দুই কারফিউ উইথড্র করতে হবে তিন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আইনশৃঙ্খলা বাহিনী সরিয়ে নিয়ে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল খুলে দিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং চার যেটা হচ্ছে যে আমাদের সমন্বয় হিসেবে শুধু এখানে নয় সারা সংস্কারের যে আন্দোলন সেটিতে যারা সমন্বয় করেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমি স্পষ্ট ভাষায় বলি আমরা প্রতি মুহূর্তে ভয় থাকি যে কখন আমাদের গ্রেফতার করা হয় কখন আমাদের তুলে নিয়ে যাওয়া হয় কখন আমাদের উপরে মতো শারীরিক বা মানসিকভাবে অত্যাচার করা হয় সো এই চারটি জরুরি দাবি সরকার যদি বৃহস্পতিবারের মধ্যে বাস্তবায়ন করে শুক্রবারে আমাদের সেই পরিবেশটি তৈরি করে দেয় তাহলে বাকি যে আমাদের আটটি দাবি রয়েছে শারীরিক উদ্ভূত পরিস্থিতি নিয়ে সেগুলো নিয়ে আমাদের যে কথা হবে এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে এক একটি কথাই বলে দিতে চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ আবার সুন্দরভাবে ফিরে আসবে কিনা আমরা ক্যাম্পাসে যাব কিনা আমরা কবে আমাদের আন্দোলনের শেষ ঘোষণা করব এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে মেনে নিয়ে আমাদের জন্য পুরো বাংলাদেশে এই পরিবেশটি কতটুকু উপযোগী করে দিচ্ছে সরকার যদি চায় এটি বৃহস্পতিবার সময়ের জন্য আন্দোলন কোন দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি কিংবা রাজু ভাস্কর যে অফিসিয়ালি শেষ হবে সেটা নির্ধারণ করবে সরকার ধন্যবাদ আমাদের আমাদের একজন আমাদের একজন অন্যতম সমন্বয় আসিফ মাহমুদ এবং রিফাত রশিদ আপনারা জানেন রিফাত রশিদকে আঠারো তারিখ থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আবু বাকের আসিফ মাহমুদ আবু বাকেন এবং রিফাত রশিদ এই তিনজনকে আঠারো তারিখ থেকে আজকে পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আমার পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন আসিফ মাহমুদের বাবা আমরা আসিফ মাহমুদের বাবার থেকে কিছু সালামু আলাইকুম আমি সমন্বয়কারী আসিফ মাহমুদের টিচার আমি গতকাল পত্রিকায় জানতে পারছি আসিফ মাহমুদ শিকার এ কথা জানে আমি আজকে আসতে দেখাতে আইসা দেখো মেডিকেল কলেজের মর্গে কালাস করছি তাকে এখন আমি আমার একটাই আপনার আসিফ সন্ধান চাই আপনাদের आम नम मोहम्मद बिनल हुसेन अरे मोरदनगर उपलब्ध ग्रामीण আপনি যদি বলেন আসলে হবে হবে না দাঁড়বে কিনা হাসনা যেটি বলেছে সেটি হচ্ছে আমরা যেদিন আমাদের দাবিগুলো জানিয়ে এসেছি আমাদের প্রেস রিলিজ দেওয়ার হয়েছিল না ইন্টারনেট নেই প্রেস বিক্রি হয়েছিল না নিরাপত্তার কারণে আমরা ইভেন আপনাদেরকে মেসেজ বা কল যে দিচ্ছিলাম সেটা তো কানেক্ট হতে পারছিলাম না এই জায়গা থেকে দিয়ে এসেছে এবং ওই অবস্থার পরিপ্রেক্ষিতে হাসনা বলেছে যে আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে সংলাপটি হতে পারে না এটা ওই অবস্থার উপরে আমরা এখন আমাদের জায়গা থেকে যেটি বললাম যে আমাদের জরুরি ভিত্তিতে চার দফা মেয়ে নিয়ে সরকার যদি আমাদের ক্যাম্পাসে ফিরিয়ে সুষ্ঠু পরিবেশ এনে দিতে পারে তারপরে যে আট দফার যে বিষয়টি সেটি নিয়ে সরকারকে সমাবে আহ্বান জানিয়েছে সেটির উপর সে অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু সরকার এই প্রজ্ঞাপন দিতে যত রক্ত মারিয়েছে যত লাশ করেছে সেটা অনাকাঙ্ক্ষিত এর জবাব আমরা চাচ্ছি দ্বিতীয়ত প্রজ্ঞাপনের আগে শিক্ষার্থীর সাথে শিক্ষার্থী এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে নীতি নির্ধারণী সংলাপ প্রয়োজন ছিল এ ধরনের সংলাপ ছাড়া প্রজ্ঞাপনকে আমরা চূড়ান্ত সমাধান হিসেবে গ্রহণ করব না তাই আমরা যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে এবং সকল স্টেক হোল্ডারদের সমন্বয়ে আমরা একটি নীতি নির্ধারণের সংলাপ যাচ্ছি এবং আমরা টোটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য একটি স্বাধীন কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং এবং এই প্রজ্ঞাপনের সাথেই কিন্তু কেবল আমাদের আন্দোলনটি সম্পর্কিত নয় আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না যারা জনগণ আমাদের সাথে নেমেছে তাদের বক্তব্য তাদের দাবি দেওয়া তাদের যে মতামত তার সুস্পষ্ট সমাধান এবং বিচার না হবেন আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে